macher kalia তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আমি কথা দিচ্ছি স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মাছের কালিয়ার recipe নিয়ে। ভিডিওটি খুবই ছোট্ট, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন, দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, আর দিচ্ছি এক টুকরো লেবুর রস। এবার সবকটা উপকরণকে ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে দশ মিনিট মতো। দশ মিনিট পর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি পুরো রান্নাটা রিফাইন্ড অয়েলটাই করব, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও করতে পারেন। কড়াই ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছগুলো একে একে ভেজে নিতে হবে। এখানে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। মাছগুলো ততক্ষণ ভাজা হতে থাকুক, আপনাদের দেখিয়ে দিই কী কী মশলা আমাদের এখানে লাগছে। মশলার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, সামান্য পরিমাণে আদা কুচি, আর লাগছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিচ্ছি কিছু ধনে পাতা, আর সবার শেষে এখানে দিচ্ছি কয়েক টুকরো নারকেলের কুচি। নারকেলের কুচিগুলো অবশ্যই দেবেন, এতে কিন্তু মাছের গ্রেভিটা অন্যরকম টেস্ট আসবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন মাছগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেল দেওয়ার পর এখানে আমি দিচ্ছি দুটো এলাচ আর দু টুকরো দারচিনি, আর দিচ্ছি এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্টটা। এবার মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন, যতক্ষণ না মশলার মধ্যে থেকে জল শুকিয়ে আসছে এইভাবে নাড়াচাড়া করতে হবে। মশলার জলটা শোকাতে তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করার পর দেখবেন জলটা যখন শুকিয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে ভাজা মশলা হাফ চামচ। ভাজা মশলা আমি এখানে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। এবার সবার শেষে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এবার সবকটা উপকরণকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল হাফ কাপ পরিমাণে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি স্লো হিটে রেখেছিলাম। দেখুন ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনাদের যেরকম গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী জল দেবেন। ব্যাস, এবার একটা ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন।
দিয়ে ব্যাস একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন macher kalia কিন্তু আমাদের একদম রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে সামান্য পরিমাণে ধনে পাতা। ব্যাস এবার নামিয়ে নিলে রেডি macher kalia. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।